আজকে আমরা আবার চলে এসেছি scarfall two point জিরো গেমে। তো এটা আমাদের ইন্ডিয়ার গেম। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এই গেমটা অনেক এগিয়ে যাবে। তো চলো বেশি না বকে tdm স্টার্ট করি। আর যদি আপনারা আমার সাথে খেলতে চান, আমার ইউআইডি আমি একবার দেখিয়ে দিই। আপনারা সব ইউআইডি দেখে রিকোয়েস্ট পাঠিয়ে দিন, আমি অ্যাকসেপ্ট করে নিব এবং আমরা অনেক মজা করব গেম খেলতে খেলতে। তো চলো স্টার্ট করি। এনিমিগুলো একটু নেট প্রবলেম হচ্ছে মনে হচ্ছে। তো চলো দশটা কিল করে ভিক্টোরি করে নিলাম। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। লাভ you all, tata.